আজকে সন্ধ্যের শুরুতে তো একদম পৌঁছে গেছিলাম আমতলা ঠাকুর দেখতে, কিন্তু আমতলা থেকে ঠাকুর দেখতে দেখতে আসার পথে সমস্ত মানে আমতলা থেকে হরিহরপাড়া সমস্ত ঠাকুরগুলোই কিন্তু দেখা হয়ে গেছে আমাদের। আর সেই ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো। প্রথমে আমতলার মানে ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, আর তারপরে তখন দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে যে ঠাকুরগুলো পড়েছে রাস্তায় সব ঠাকুরগুলোই কিন্তু আমরা দেখেছি। তো এখানে আর একটা, এর জায়গাটার নাম আমার সঠিক জানা নেই, তো যাই হোক এই ঠাকুরগুলো আমরা দেখতে দেখতে যাব বাড়ির দিকে আর কি, সেজন্যই আমরা যাচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ এখানে এসে বাইকটা রেখে দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ এখান থেকে তো হেঁটেই যেতে হবে। তো জায়গাটা কিন্তু দেখতেই পাচ্ছ রাস্তার দুই দিকটা কিন্তু খুব সুন্দরভাবেই সাজিয়েছে। তো চলো এবার যাওয়া যাক এবং ঠাকুরগুলো দেখে নিই। রাত্রি কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে, কিন্তু তবুও দেখতেই পাচ্ছ মানুষজনের ভিড় কীরকম। পুজোর এই চারটে দিনই তো থাকে যেখানে মানুষ একদম কি বলবো সারা রাত তো জেগে ঠাকুর দেখে বা ঘোরাফেরা করে, আনন্দ করে। বেশ ভালোই লাগছিলো। এখন বললাম তো অনেকটাই বেজে গেছে এবং বাড়ির পথে যাচ্ছি আস্তে আস্তে। বাড়ি যেতে তো মনে হচ্ছে অনেকটাই রাত্রি হয়ে যাবে। আর তারপরে এখান থেকে গিয়ে মানে আমাদের ওদিকে কারখানা বা ডল্টনপুর বলছে, সেই ঠাকুরটাও কিন্তু দেখেই নেবো আজকে, কারণ ওখানে একটা ঠাকুরই শুধুমাত্র বাকি পড়ে আছে। ঠাকুরটা মানে ওই ঠাকুরটাই শুধু দেখা হয়নি। তো এখানকার ঠাকুরটা দেখো কিন্তু খুব সুন্দর করেছে, আমার তো বেশ ভালো লাগলো দেখতে। আর মানে এবারে তো বললামই তোমাদেরকে যে প্রত্যেকটা ঠাকুর প্রত্যেকটা ঠাকুরের মানে প্রতিমা কিন্তু খুবই সুন্দরভাবে বানানো হয়েছে, খুব সুন্দর করেছে। এবারে এরকম ঠাকুর একটাও পেলাম না যেখানে। তোমাদেরও কিন্তু এখানকার ঠাকুরটা দেখতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এখান থেকে এবার যাওয়া যাক আবার অন্য জায়গায়, চলো দেখি গা ঠাকুর। একে একে তো সব জায়গাটা দেখো কতটা বড় এবং চারপাশে কিন্তু বেশ মেলার মতনও বসেছে। তো আমরা রাত হয়ে গেছে বলে আর অত মেলার মতন ওই যে বসেছে বা খাওয়া দাওয়ার দোকান বসেছে সেখানে আর অত মানে দাঁড়াইনি, কারণ হচ্ছে অনেকটাই রাত হয়ে যাবে। কারণ এখান থেকেও কিন্তু বাড়ির দূরত্ব অনেকটাই রয়েছে, আবার যেতে যেতে আবার রাস্তাতে তো অনেকগুলোই ঠাকুর পড়বে, সেগুলো দেখতে হবে। সেই জন্য কিন্তু আমরা আর ওই জায়গাতে দাঁড়াইনি বা এখানে আর কিছু খাইনি, ঠিক আছে। তারপরে চলে আসলাম আরেকটা ওইখানে করে ওই একই গলিতে, হ্যাঁ ওখানে করেই আরেকটা দেখো এখানে বেরিয়ে এসে ওই জায়গা থেকে বেরিয়ে এসে গলিটা থেকে বেরিয়ে এসে আরেকটা মন্দির, মানে এটা ছোট্ট একটা মণ্ডপ মানে মন্দির করা রয়েছে, সেখানেও মায়ের পুজো হয়েছে, খুব সুন্দর লাগলো। তারপরে এটাও দেখা হয়ে গেছে। এবার এখান থেকে সোজা বাড়ির পথেই আবার হাঁটা দেবো আমরা। তো তোমরাও কোথায় কোথায় ঠাকুর দেখলে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আমি তো আজকে তো পুরো বললাম তো সন্ধ্যে থেকে, মানে সন্ধে বলা ভুল হবে, মানে বিকেল বিকেল থাকতেই বেড়ানো হয়েছিল আমতলা, কারণ যেতেও মোটামুটি চল্লিশ মিনিট মতন সময় লেগে যায় আমাদের ওখান থেকে।
আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন। আর এখন তো রাস্তা বুঝতেই পারছো কীরকম রাস্তা হবে, কারণ চারিদিকে সবাই ঠাকুর দেখতে বেরোবে, তো রাস্তায় অবশ্যই ভিড় তো হবেই, সেই জন্য কিন্তু একটু টাইমটা বেশি লেগে যায়, যার জন্য একটু সকাল সকালে বেরিয়ে গেছিলাম। এটা সম্ভবত এই জায়গাটার নাম মধুপুর বলে, ওইখানে করে ঠাকুরটা। এটা এই জায়গাটাও বেশ সুন্দর, একটু উঁচু মানে উঠতে হয়। তো এখানে এসে ঠাকুরটা দেখে নিই, চলো তোমাদেরকেও দর্শন করি। এখানে কিন্তু এখন আরতি হচ্ছিলো বা পুজো হচ্ছিলো, দেখতেই পেলে তোমরা। আর তোমরাও দর্শন করে নাও ঠাকুর অবশ্যই। তোমরা কোথায় কোথায় আজকে দর্শন করছো সেটাও কিন্তু অবশ্যই জানিও আমাকে। আর তোমরা কোথায় কোথায় এবছরে দুর্গা ঠাকুর দেখলে সেটাও কিন্তু জানিও। যদিও ভিডিওটা একটু দেরিতে দিচ্ছি, তার মানে বিশেষ কারণও রয়েছে আর কি। তো যাই হোক, তবুও একটু কষ্ট করে দেখে নিও। আশা করছি মায়ের, মানে আমি এমনি তো অন্য কিছু তো দিচ্ছি না, মায়ের চেহারা বা মায়ের সমস্ত কিছু দেখতে আশা করছি কেউ বোর হবে না। তো চলো, এখানেও তো মোটামুটি ভালোই আরতি টারতি সব হচ্ছে। এখান থেকে চলো এবার ঠাকুর দেখা হয়ে গেল, এবার এখান থেকেও আমরা বেরিয়ে যাব। আর এখান থেকে যেতে যেতে এখনও কিন্তু বেশ কয়েকটা ঠাকুর পড়বে, মানে এরপরে চোঁয়া রয়েছে, চোঁয়াতেও কিন্তু ঠাকুরগুলো আজকে দেখে নেব। তো সমস্ত ঠাকুরগুলোই আজকে মানে এদিক থেকে যেতে যেতে যতগুলো হবে, রাস্তার ধারেই এই মন্দিরটা ছিল এবং এখানে মানে ঠাকুর আর কি এখানেও তাই পুজো হচ্ছিল। তো যাই হোক, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, আরতি হচ্ছিল এবং খুব সুন্দর হচ্ছিল। তারপরে চলে এসেছিলাম চোঁয়াতে। চোঁয়াতে যে বাজারে একদম যে ঠাকুরটা, সেই ঠাকুরটা, এই যে প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর হয়েছে। একদম বললাম তো এদিকে প্যান্ডেলগুলো দেখছি খুব সিম্পলের মধ্যে হচ্ছে, কিন্তু বেশ খুব সুন্দর সব প্যান্ডেলগুলো দেখতেই কিন্তু খুব ভালোই লাগছে দেখতে। তো তোমাদেরও কোন প্যান্ডেলটা এই ভিডিওতে কোন প্যান্ডেলটা দেখতে সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানিও। আর আগের ভিডিওতেও কিন্তু আমি দুটো প্যান্ডেল বা দুটো থিম দেখিয়েছিলাম, যেটা খুব সুন্দর লেগেছিল আমার। তোমাদেরকেও বলেছিলাম যে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। তো তোমরাও জানাবে কিন্তু যে তোমাদের কেমন লেগেছে ওই থিম দুটো, যেটার মধ্যে একটা ছিল কুমোরপাড়ার গরুর গাড়ির সেই হাট, আর হচ্ছে আর একটা ছিল সহজ পাঠ। মানে সহজ পাঠের সমস্ত পেজগুলোকে মনে হচ্ছিলো যেন মণ্ডপে সাঁটানো হয়েছে, সেরকম একটা লাগছিল দেখতে। তো সেটাও কেমন লেগেছে তোমাদের সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর এখন আমরা আমতলা থেকে চুয়াতে, চুয়ার যে বাজারের যে ঠাকুরটা সেটা দেখলাম। তারপরে ওখান থেকে আবার একটু ঘুরে ফিরে তারপরে আরও অন্যান্য যে ঠাকুরগুলো রয়েছে, মানে এখন বাজারের এটা দেখে তারপরে একে একে চোয়াতেও মোটামুটি কিন্তু তিনটে চারটে ঠাকুর থাকে। তারপরে যেতে যেতে ট্যাংরামারিতে ওখানেও একটা ঠাকুর থাকে। তারপরে তো বললাম হরিহরপাড়ার তো সব ঠাকুর মোটামুটি দেখা হয়ে গেছে এবং তোমাদেরকেও কিন্তু হরিহরপাড়ার ঠাকুর আমি অনেকদিন আগে দেখিয়ে দিয়েছি। তারপরে এখানে তোমাদেরকে শুধুমাত্র ডল্টনপুরের ঠাকুরটা দেখাতে বাকি রয়েছে, সেই ডল্টনপুরের ঠাকুরটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব আজকেই। খুব সুন্দর করে প্রত্যেক বছরই কিন্তু খুব সুন্দর। আর ডল্টনপুরের ঠাকুর যেটা করে আমাদের পাড়ারই এক দাদা করে সেই ঠাকুরটা, তো যার জন্য মানে দাদার কাজ কিন্তু খুবই ভালো এবং বেশ সুন্দর লাগে। তো চলো চোয়াতে এখানেও এই ঠাকুরটা দেখা হয়ে গেল। তো তোমরাও কি ঠাকুরগুলো দেখছো? তো তোমরা ঠাকুরগুলো দেখলে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। আর সবাই কমেন্টে যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকজনই জয় মা দুর্গা লিখতে ভুলবে না। আর এবার চলো আর এক জায়গায় যাওয়া যায়। এখান থেকে তো বেরিয়ে পড়লাম। আর শ্রেয়ান দেখতেই পাচ্ছ, শ্রেয়ানও আজকে ফুচকা টুচকা খেয়ে মানে বড় আনন্দেই রয়েছে। অনেক কিছুই খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে মাঝে মাঝে ওই টুকটুক করে অনেক জায়গাতেই অনেক কিছু খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন ওই যে বললাম মানে রাত্রি হয়ে গেছে, এখন আর কোথাও দাঁড়ানো যাবে না খাওয়ার জন্য এরকম। তো তারপরে আর একটা জায়গায় চলে আসলাম, চোয়ার এটা স্কুল, মানে প্রাইমারি স্কুলের ওই পুজোটা, প্রাইমারি স্কুলের এখানে করেই মন্দিরটা কিন্তু একদম খুবই সুন্দর। মন্দিরটা কিন্তু বেশ বড়, কতটা বড় দেখো তোমরাই। মন্দিরটা কিন্তু সত্যি করে মানে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আর মন্দিরটা এত উঁচু, বেশ বড় সড়ো করে এত সুন্দরভাবে বানানো হয়েছে, একদম স্কুলের মধ্যেই, মানে <laughs> স্কুল একদিকে আর এইটা একদিকে এরকম ব্যাপার। তো এই যে মণ্ডপটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। এখানকার সরি মণ্ডপ নয়, এটা মন্দির, মন্দিরটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। এই যে আর এবং মন্দিরটাও তো খুব সুন্দর করেইছে, তার সঙ্গে মায়ের মুখটা দেখো, মানে এত সুন্দর না, খুবই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের কেমন লাগলো এখানকার ঠাকুর দেখতে? এটা হচ্ছে চোঁয়া প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের ওখানকার ঠাকুরটা এটা। তো এই ঠাকুরটা দেখতে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। এবং চারপাশটা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো, এবং চারিদিকে অনুষ্ঠান হয়। এখন মানে বললাম তো রাতটা অনেকটাই হয়ে গেছে, যার জন্য এখন অনুষ্ঠান হয়তো শেষ হয়ে গেছে বা এরকম, কিন্তু এখানে অনুষ্ঠানও হয়, প্রত্যেক দিনই অনুষ্ঠান হয়। অন্য দিন অন্যবার যখন মানে সন্ধ্যের দিকে আসি তখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠান হয়। আর এখন তো আজকে তো একদম পুরো রাত দশটার সময় ঠাকুর দেখতে এসেছি, তাহলে আর কি অনুষ্ঠান হবে, মানে শেষই হয়ে গেছে হয়তো অনুষ্ঠান। তো যাই হোক, এখান থেকেও দেখা হয়ে গেল। এবং দেখো প্রাইমারি স্কুলের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে কিন্তু অনেক গাছগাছালি রয়েছে, বেশ ভালো লাগে এখানকার স্কুলটা। তারপরে আমরা ওখানে আর একটা জায়গায় চলে আসলাম, সেটা হচ্ছে চোঁয়া ঘোষপাড়া বলে এটাকে। এবং ঘোষপাড়ার এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর, মন্দিরটা দেখতেই পাচ্ছ, নাট মন্দিরটা কতটা বড়। এখানেও বেশ খুব সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে। আর তারপরে ওখানে ঠাকুর দেখে মানে চোঁয়াতে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেলে আমরা আসলাম ট্যাংরামারি। এখানে ট্যাংরামারিতে একটাই ঠাকুর, মানে চোঁয়া থেকে ট্যাংরামারির মানে চোঁয়া থেকে হরিহরপাড়া দূরত্ব খুব বেশি নয়, মাঝে ট্যাংরামারির জায়গাটাতে একটাই ঠাকুরই হয়, আর মানে আর সেরকম ঠাকুর হয় না এখানে। তারপরে একবারে হরিহরপাড়াতে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ রাত্রি হয়ে গেছে বলে লোকজনও নেই প্যান্ডেলে, মানে সে আমরা একাই আসছি একাই দেখছি, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। ওই গুটিকতক লোকই শুধু থাকছে, অনেকটাই রাতটা হয়ে গেল। যাই হোক, তো এই যে ট্যাংরামারির মন্দিরটাও কিন্তু বেশ খুব সুন্দর করছে, আস্তে আস্তে তৈরি হচ্ছে, মানে ধীরে ধীরে হচ্ছে, কিন্তু বেশ ভালোই করছে মন্দিরটা। তোমাদেরও মন্দিরটা কেমন লাগলো সেরকম কিন্তু অবশ্যই জানাবে। আর মায়ের অবশ্যই বলেইছি তো, এবারে কিন্তু ঠাকুরের প্রত্যেকটা মূর্তি কিন্তু খুবই সুন্দর গড়ানো হয়েছে বা খুবই সুন্দর তৈরি করেছে। প্রত্যেকজনের হাতের কাজ, মানে যারা বানিয়েছে হাতের কাজের কিন্তু মানে কোনো ওদিকে কোনো কথাই হবে না আর কি। হ্যাঁ, তারপরে আমরা চলে আসলাম একদম ডল্টনপুরের ঠাকুরটা দেখতে, কারণ হরিহরপাড়ার ঠাকুরগুলো তো সব দেখা হয়ে গেছে আমাদের, তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি। তারপরে সরাসরি ডল্টনপুরের ঠাকুরটাই দেখা হয়েছিল না, তো ডল্টনপুরের ঠাকুরটাই দেখতে চলে আসলাম যে দেখে নিই একবারে। আর অনেকটাই রাত্রি, মানে অনেকটাই, অনেকটা বলতে অনেকটাই রাত্রি হয়ে গেছে এখন। তো এই যে ডল্টনপুরের ঠাকুর যেটা বলছিলাম যে আমাদের পাশের বাড়ি দাদাই কিন্তু ঠাকুরটা তৈরি করে, খুব সুন্দর ভাবে তৈরি করেছে। এর আগের বারও তোমাদেরকে দেখিয়েছিলাম, আগের বার একটু অন্যরকমভাবে ঠাকুরটা করেছিল, যেটাও বেশ খুব সুন্দর লেগেছিল। আর এবারে মানে মা দুর্গার মহিষাসুর মর্দিনী রূপ করেছেন, কিন্তু বেশ খুব সুন্দরভাবে বানিয়েছে। আর নিচে দেখো একটা ছোট্ট মা দুর্গা বানিয়েছে, এই ছোট্ট ছোট্ট মা দুর্গাটা আমার বেশি ভালো লাগছে। দেখো কতটুকু, মানে ক্যামেরাতে কতটা বড় লাগছে আমি জানি না, কিন্তু বিশেষ করে মানে একদমই ছোট্ট, একদম পুচকি। হ্যাঁ, শ্রেয়ান তো ওখানে দেখে বলছে মা এই ছোট্ট ঠাকুরটা তো বাড়ি নিয়ে চলে যাওয়া হবে। <laughs> তো আমি বলছি বাড়ি নিয়ে যাওয়া হবে না ওটা, হ্যাঁ ওটা মানে ওটাতেই পুজো করেছে আর কি, তো বাড়ি নিয়ে যাওয়া হবে না, মানে ওর ওই ছোট্ট জিনিসটা দেখে মানে বাড়ি নিয়ে যেতে ইচ্ছা করছে। আমি বললাম জেঠুকে বলবি একটা বানিয়ে দেবে তোকে বাড়িতে। এত ছোট্ট না, এত সুন্দর লাগছে দেখো ছোট্ট ঠাকুরটা দেখতে। আর বড় ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর কালার কম্বিনেশন সবটাই খুবই সুন্দর, বেশ ভালো লাগলো। অনেকটা ঘোরা হয়ে গেল আজকে, সেই বিকেল থেকে একদম পুরো রাত্রি দশটা এগারোটা বাজছে এখন। হ্যাঁ, সমস্তটা ঘুরে মানে কি বলবো, প্রচুর ঘোরা হয়ে গেল আজকে। তো তোমাদেরও কোন ঠাকুরটা সব থেকে বেশি ভালো লাগলো? আজকের ভিডিওটাই তুমি তিনটে পার্টে দিয়েছি, তোমরা তিনটে পার্টি একটু কষ্ট করে দেখে নিও। আর আশা করছি তোমাদের প্রত্যেকটা পার্টি ভালো লাগবে। তো এই যে মন্দিরটাও দেখো, মানে মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। তো আজকের মতন বাই বাই, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।